নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। গঙ্গাধর কয়াল, যিনি এই মুহূর্তে যাকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, সন্দেশখালিতে তার একটা ফেক ভিডিও তৈরি করে বাজারে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই গোটাটাই যে ফেক ভিডিও, এটা দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সমস্ত তথ্য প্রমাণ দিয়ে তিনি এটা যে ফেক সেটা তিনি আজকে দাবি করেছেন। এবং শুধু দাবি করেননি, এই গঙ্গাধর কয়াল এখন সিবিআই এর কাছে তিনি এর তদন্তের জন্য যাচ্ছেন এবং তিনি এই গোটা বিষয়টাকে রেখে তারা অনেক দূর পর্যন্ত যাবেন। অর্থাৎ সন্দেশখালিতে গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস যে বিরাট বিপদে পড়েছে, এটা বোঝা যাচ্ছে যে সেখানে নানান রকমের গপ্প তৈরি করা হচ্ছে বলে দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কারা কারা এই ষড়যন্ত্র, এই পরিকল্পনা করেছেন, যেমন করে নারদা স্টিং অপারেশন হয়েছিল একসময় দেখেছেন, এরকম একটা গপ্প সাজানো হয়েছিল, কাদের কিভাবে হয়েছিল, কে করেছিল সেটাও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী করেন। এই ঠিক যেমন এখন রাজ্যপালকে দিয়ে একটা মহিলার গল্প নাটক সাজানো হচ্ছে, আচ্ছা কোনো কিছুতেই দাঁড় করানো যাচ্ছে না কোনো কিছু। আচ্ছা, বিরোধী দলনেতা এই সন্দেশখালির ফেক ভিডিও নিয়ে তিনি ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
দাদা, আমি প্রকাশ আমি আমি বলে দিয়েছি, আমি এক্স হ্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি। It's a manufacture by the কয়লা ভাইপো, কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। দাদা, কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালির লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় তিনশো উনআশিটার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে দুশো উনচল্লিশটা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসিআর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচছে।
দাদা কুণাল ঘোষ
আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব, আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
দাদা কুণাল ঘোষ বলছে।
মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রীর যে গ্যাস উজালা এগুলো।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বললেন গোটাটাই ফেক এবং তারা কে কে তৈরি করেছেন, তার সঙ্গে অভিষেক ব্যানার্জি, এখানে আইপ্যাকের প্রতীক জৈন, এরা বসে আর একটা তমাল কি একটা ইউটিউবারের নাম বলছে, তারা মিলে এগুলো বসে এই সমস্ত পরিকল্পনা করে পরিকল্পনা মাফিক তারা এই কাজটা করেছেন বলে তিনি এটা দাবি করছেন। আমরা এটা শুনলাম এবং আমরা এটা বুঝতে পারছি। আমরা যখন রাজ্যপালের ঘটনা দেখতে পাচ্ছি, আমরা যখন এই ধরনের ঘটনা আমরা এর আগেও দেখেছিলাম, এই যে নওশাদ সিদ্দিকীকে আমরা দেখেছিলাম আইএসএফ এর নেতা, তাকে হঠাৎ করে দেখলাম কোন এক মহিলা মুর্শিদাবাদ থেকে সে হঠাৎ দাবি করে বসলো নওশাদ সিদ্দিকী এই করেছে ওই করেছে, তাই দাবি করে সে এসে হাজির হয়ে গেল। মুর্শিদাবাদ থেকে চলে এলো সে, এখানে এসে রাজারহাটে চলে এলো, বিজেপি তৃণমূল কংগ্রেসের এক নেতার হাত ধরে সে গিয়ে থানায় ডায়েরি করে সব নাটক দেখলাম, তারপর সেটা মিলিয়েও গেল, হাওয়ায় মিলিয়ে গেল। এই ধরনের নাটক করে বাংলার মানুষকে বিভ্রান্ত করার, নেতাদের চরিত্রকে কালিমালিপ্ত করার কাজে এখন এই ভোটের সময় রাজ্যপালকে যেমন একটা দেখা যাচ্ছে, এই রকম ঘটনায় এই সমস্ত ফেক ভিডিও তৈরি করে এই কাজ করার একটা পরিকল্পনা চক্রান্ত চলছে। বিরোধী দলনেতা তিনি দাবি করছেন এবং আমরাও বাংলার মানুষও আমার মনে হয় এটা বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি আসলে কোনো কথাই বাংলার মানুষের কাছে আর বিশ্বাসযোগ্য হয়ে উঠছে না। এই যে তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, বাংলার মানুষ বিশ্বাস করছে না, বলছেন আরে এটাতে তো আপনার সরকার যাবে না, এ তো জিতলে নরেন্দ্র মোদী সরকার হবে, আপনি তো মুখ্যমন্ত্রী থাকবেন, তাহলে আপনার সরকার চলে যাওয়ারই বা এখানে থাকছে সমস্যা কোথায় থাকছে? আর আপনি বা এখানে লক্ষ্মীর ভান্ডারই বা বন্ধ করে দেবেন কেন? আর লক্ষ্মীর ভান্ডার বন্ধ হতে পারে যদি দু হাজার ছাব্বিশে আপনার সরকার পড়ে যায়, আপনার যদি সরকার চলে যায় তখন আপনি এই কথাটা বলতে পারেন, তাহলে এখন আপনি এই কথাটা বলছেন কেন? কারণ লোকসভা ভোটে মানুষ আর ভোট দেবে না। মুসলমানদেরকে সিএ এই ভয় দেখিয়ে তাদেরকে প্রতিবাদ করানোর জন্য পথে নামানোর বহু চেষ্টা করেছেন, কোনো মুসলমানই পথে নামেনি। সিএএ চালু হয়ে গেছে, সকলে এই নাগরিকত্ব আইনের আওতায় সকলেই আসছেন এবং কোনো মুসলমানও এখনো পর্যন্ত পথে নামেনি, কাজে লাগছে না। লক্ষ্মীর ভান্ডার দিয়ে কাজে হলো না, একশো দিনের কাজের প্রকল্পের টাকা আটকে রেখেছে বলে খেপানোর চেষ্টা হলো, কাজে লাগলো না, উল্টে তার দলের লোকদেরকে বিভিন্ন জায়গায় ঘেরে বেঁধে টেঁধে গাছে বেঁধে পিটছে, কারণ তারাই ওই যেটুকু টাকা আঠেরো দিন কুড়ি দিনের টাকা রাজ্যের এই রাজ্যের সরকারি কোষাগার থেকে অন্য খাতের থেকে ওইখানে দেওয়া হচ্ছিল, সেটাও তাদের দলের নেতারা মেরে দিচ্ছে। বীরভূমের ব্লক সভাপতির নাম দেখা গেল। এই সব করে এটা একটা পরিকল্পনা মাফিক, এটা তৈরি করে দেখবেন বসে পড়ছেন টিভি চ্যানেলে, কেউ কেউ বসে পড়ছেন। অভিষেক ব্যানার্জিকে দেখলাম টিভি চ্যানেলে বসে মন্ডল প্রেসিডেন্ট কি সেইটা তিনি ব্যাখ্যা করে বোঝাচ্ছেন, আমরা গোটা বাংলার মানুষ দেখলাম। এবং গোটা বাংলার মানুষ এটাকেও যে প্রত্যাখ্যান করবে, এগুলো বুদবুদের মতো, ওই জলের যেমন বুদবুদ হলে কিছুক্ষণ পর মিলিয়ে যায়, এখন সেটাই হবে। কারণ এদের কথা আর বাংলার কোনো মানুষ বিশ্বাস করে না। এরা যে সব কিছুতেই চালাকি মারছে, চালাকি করছে, এই ভিডিওটাকে ম্যানিপুলেট করে বাংলার মানুষের কাছে একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, এই সমস্ত পরিকল্পনা। কারণ এর বাইরে রেখা পাত্রকে হারানোর জন্য আর কোনো পথ খোলা নেই, কোনো পথই খোলা নেই। বসিরহাটে পরাজয় সুনিশ্চিত, আর সেই পরাজয় সুনিশ্চিত বলেই এই ধরনের পরিকল্পনা করে ভিডিও ম্যানিপুলেট করে এই ধরনের খবর দিয়ে যদি শেষ রক্ষা হয়, তাতেও শেষ রক্ষা হবে না। কারণ বাংলার মানুষ এই সমস্ত কথা কেউই মনে রাখছে না। তৃণমূল কংগ্রেস যা বলে আসছে, সকালে যেটা বলছে, বিকেলে মানুষ সেটা আর সেটা নিয়ে কেউ চর্চা করছে না, কোথাও চর্চা হচ্ছে না। কিছু সংবাদ মাধ্যম, এগিয়ে থাকা সংবাদ মাধ্যম, আমি আগেও বলি যে এই সংবাদ মাধ্যমের কিন্তু ভয়ঙ্কর একটা চরিত্র আছে, তারা বুঝবেন। সেই সংবাদ মাধ্যম তারা নিজেদের স্বার্থে, কায়েমি স্বার্থে তারা এটাকে কন্টিনিউয়াসলি সকাল থেকে বিকেল পর্যন্ত এই গোলাতে চাইছে, গোলানোর চেষ্টা করছে, নানানভাবে গোলানোর কায়দা করছে তারা। এটা থেকে সতর্ক থাকতে হবে সকলকে, সকলকে। গোটা বাংলার মানুষ এই এই সমস্ত বিভ্রান্তিকর কথায় কেউই কান দেবেন না। যার বিরুদ্ধে এত অভিযোগ, সে যদি এখন এসে বাংলার মানুষকে জ্ঞান দেয়, সেই জ্ঞান কি কেউ শুনবে? বাংলার মানুষ আগামী চার তারিখে সেই জবাব পেয়ে যাবে। আমাদের সেই দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। নমস্কার।